তারপর তোর ওই যে গার্লফ্রেন্ডের খবর কি?
সে কথা শুনিস না বন্ধু, শালা আমাক ছাড়া চলে গেল রে।
চলে চলে গেল যেভাবে করলো মনে হচ্ছে যে তোর ইয়া বিয়া করা বউ চলে গেছে।
চলে। আরে বিয়া করা বল হয়, গার্লফ্রেন্ড আমি ভালোবাসি না।
গার্লফ্রেন্ড মনে কর দুই টাকার নোটের মতো আসবে, পকেটে ঢুকালু, আবার খরচ করার সময় খরচ করে ফেললু। কত কথা বলে লাভ আছে? মাল তো সেই হয়ে আছে।
ও তাই তো রে বন্ধু,
শোনে, এই বছরে মনে করো ওইভাবে আম টাম চুরি করা খাওয়া নি, চুরি করার মধ্যে একটা মজাই আলাদা। কিন্তু এখন এই আম আমরা তো মনে কর দি এত ছোটখাটো চোর লয়, আমরা সেই হাই লেভেলের চোর, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
এখন এই ছোট ওই যে মানুষ বলে না যে ওই কি ক্যামেরা হাতের গন্ধ, তো এই হাতের গন্ধ জানি না হয় সেই ব্যাপারে খুব সুন্দরভাবে একটা প্ল্যান করা লাগবে। এই আম চুরি করবার যা ধরা পড়া মানিজ্জত বাপ মালিয়া ডাকাডাকি এলা ভালো লয়। এখন এই আশপাশে তো আমি কাকু দেখছি না, যাই হোক ওই মেলা দূর কেবা আছে ওটা থাক। এখন আমি এই সাইড থেকেই লোক আসবে, আমি এই সাইডে যে কোনো এক জায়গা মনে কর খাড়া থাকবো, যদি লোক আসে তাহলে তোকে আমি সিগন্যাল দিব, আর তুই খালি পিছন সাইডটা দেখে মনে কর দি আমাকে খাওয়ার মতো একটা আমলিয়া তুই চলে আসবি।
হুম,
আর আমাকে আমি তো সিগন্যাল দিমই গাছে তোটার পর যে কেউ আসলো কিনা। কিন্তু একটা জিনিস মাথাত রাখিস, ধরা পড়া যাবে না। কি কি ধরা সঠিক, ঠিক আছে?
সে তো সে তো অবশ্যই পড়া যাবে না।
তাহলে ওই কথা কি
তাহলে তুই এখন একটা কাজ কর, তুই একটা বস্তা রেডি কর, আমি দেখিচ্ছি।
এতগুলার দরকার নাই তো আজকে, আগে দেখবো না পাগলা যে ভালো না আম্বল, আম্বল হলে কি করবো, আম্বল হলে দরকার নাই, আগে দেখবো যে এটা মিষ্টি কিনা, এটা চেক করার জন্য।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই ওই ধারে থাকতো, আমি দেখিচ্ছি।
আচ্ছা আমি যাচ্ছি। শালার আম চুরি করবার আশায় এমন এক পাকের মধ্যে পড়ে গেল। ওই চুরি করে ধরা পড়লেই কি আর না পড়লেই কি, আমি তো ঠিকঠাক ভাবে লুক আছি, আমার তো একটা পোকায়ও দেখা পাবে না, দেখা পাবে মনে হয় না। শালার যা করে করুক, তাকে বাস হচ্ছে তো।
আরে আম চুরি করা যে কষ্ট রে, আহ আগে তো বহুত পারিছি রে, এখন তো ঝামেলা। আরে বাবা রে, খুব কষ্ট রে, কষ্ট রে, কষ্ট রে।
ওরে শালা, কত বড় আম রে, ধপাস করে শব্দ হলো, এত বড় আম পড়লো, শালা বাড়াওছে না কে? বড়ই মনে হয় আমটা, এত জোরে শব্দ হলো, ধপাস করে উঠেছে।
আরে শালা, শালা কি কোনোটা যা ধরা টরা পড়লো নাকি? শালা খুঁজা পাওয়া যাচ্ছে না, শালা বাট পার। এ বন্ধু, এ বন্ধু, এ বন্ধু, তুই কুটি গেল রে বাড়াই? হায় আমার জীবনটা শেষ হয়ে গেল রে।
এই শালা ডাক হচ্ছে তো, কিন্তু ওকে আমি বুঝতে দেবো না যে আমি পালায় আছি না, ভাবসাব লিয়াই বানান লাগবে। ডাক হচ্ছে, এখন বেড়া যায় আমি। ডাক হচ্ছে কি আছে? চুরি করবে আসা মানুষ এভাবে ডাকে? আর এটি তোরা তো ভয় পাওয়ার কি আছে পাগল? জানিস সেটি কি আসছিল? ওটি গাছালা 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 আমার বাপের বন্ধু, ওর সাথে বসে আমি কথা কোনো যে বাস চাচা এই আমের গাছ কার কি আসে বিষয়, কলো যে ওটা আমারই আমের গাছ, তোমরা আম খেলে খেয়া যাও, ওটি আবার চুরি করার কি আছে? তুই গরুর মতো হাঁগো চুকা পাগলা সুদা। এরকম আসলে এই এই আম দেখি কি আম এটা, দেখ আমের আমের লোকের সাথে আমি বসে আছি, পুরা গাছ লিয়া যা, কিছু হবে পাগলা? আরে ভয়ে বন্ধু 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 পাগলা চা
তোর ভাব সাপ দেখা মনে হচ্ছে যে তুই রাজার পাট লিয়ে আলিছু, তাহলে চুরিটা তুই করলু না?
চুরি, এই ছোটখাটো চুরি করে বেটা হাতের বদনাম নাকি? চা হুম সেটাই।
যেটি সেটি সিটারি, যেটি সেটি সিটারি, মানে চোদনের বেলা আমি আছি নাকি?
ও চাচা, পরে আবার দেখা হবে নিলান।
আচ্ছা আমি এত কষ্ট করে আম পাড়নু তো খাওয়ানোর জন্য নাকি? শালা বেকুব কুটে কার, আগে আমি খাবো না।
কি আছে মিষ্টি বেশি?
হেভি মিষ্টি।
বন্ধুর বাপ বসে আছে, আমালা ওকে যা দিয়ে আয়গা, এই আমি চুরি করে খাবার আসছি, দিয়ে আয়গা। ও চাচা আপনার আম ভাল লাই, চুরি করা আমার লাগে ভাল লাই, বললেন আপনার আম খায়েন। শালা কি আমের গাছ লাগাচ্ছিস, এটা মিষ্টি আমের গাছ লাগাতে পাইনি, ব্যাক কল শালা, দিন দেয় মাটি।